দেখেন বন্ধুরা, কি সুন্দর ইন্ডিয়া, আমাদের বাংলাদেশ একত্রিত। দেখেন কি সুন্দর ইন্ডিয়ার পাহাড়টা, অনেক সুন্দর, আকাশের ভিউটা অনেক সুন্দর। ইন্ডিয়ার পাহাড়টা দেখেন কি সুন্দর একটি পাহাড়। আপনারা যখন ঘুরতে আসতে চান তাহলে এখানে এসে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এটা হলো গ্রামের ভিতরে একটি রাস্তা বের হয়েছে, ওই রাস্তা দিয়ে সামনে আসলে ইন্ডিয়া এই পাহাড়টা পাবেন। দেখেন কি সুন্দর বড় ইন্ডিয়ার পাহাড়। ওই যে ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার গাড়ি, ওই যে আপনাদেরকে জুম করে দেখে, ওই যে ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার গাড়ি যাইতেছে। দেখেন ওইটা হলো ইন্ডিয়ার গাড়ি, মাল নিয়ে যাচ্ছে গাড়িটা। দেখেন ইন্ডিয়ার পাহাড় কত বড়, কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর একটি জায়গা। পুরাটাই শুধু পাহাড় আর পাহাড়। আরো আপনাদেরকে সামনে এগিয়ে এগিয়ে দেখাচ্ছি। সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর একটি জায়গা ইন্ডিয়া, সুন্দর একটি পাহাড়। দেখেন কত বড় ইন্ডিয়া, শুধু পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর এরিয়াটা। আর এই মিনারটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ওর পাশে হচ্ছে ইন্ডিয়া। এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই যে গাড়ি যাচ্ছে, ইন্ডিয়ার আর একটা গাড়ি যাচ্ছে, ওই যে ইন্ডিয়ার আর একটা গাড়ি যাচ্ছে। আর দেখেন কি সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর একটি দৃশ্য, আকাশ ছোঁয়া। এটা হলো আমাদের বাংলাদেশ, ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাংলাদেশ, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ। আর ওই মিনারটা হচ্ছে ইন্ডিয়া। আমি এখন আপনাদের দেখানোর জন্য ইন্ডিয়া আসছি। অনেক সুন্দর একটি জায়গা, দেখে মনটাই ভরে যাবে। আপনারা যদি না আসেন, ঘুরতে আসেন, তাহলে এই জায়গায় আসবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, এমনকি আলো বাতাসের অনুভব করতে পারবেন। খুব সুন্দর বাতাসের মাতাল হাওয়ায় মনটা জুড়িয়ে যাবে আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাকে বলবেন, আরও ভিডিও দেওয়ার জন্য আপনাদের জন্য চেষ্টা করব দেখানোর জন্য। ওই যে আরেকটা গাড়ি যাচ্ছে ইন্ডিয়ার, ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার আরেকটা গাড়ি যাচ্ছে, আপনাদেরকে আবার দেখাচ্ছি। ওই দেখেন একটা গাড়ি যাচ্ছে, তো সামনে যাওয়া যাবে না, সমস্যা আছে, এর জন্য আমি আর যাচ্ছি না। তো ভালো থাকবেন, দোয়া ও শুভকামনা রইল আপনাদের প্রতি। দেখেন এটা হলো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের বাংলাদেশ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।